হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা নিয়ে আসলাম কিছু রিচার্জেবল ফ্যান। গরম চলে আসছে, এই জন্য আমরা অফারের মধ্যে শীতের মধ্যে রিচার্জেবল ফ্যান নিয়ে আসলাম। তো সর্বপ্রথম আপনাদের দেখাবো চায়না, খুব কোয়ালিটিপূর্ণ একটা মাল, কত সুন্দর বাতাস দেখেন। 2215 মডেল নাম্বার দিলে আমরা আপনাদের মাল দিতে পারবো। এটা রেট হচ্ছে মাত্র 900 টাকা। এরপরে আরেকটা মাল দেখাবো, এটা হচ্ছে 735 মডেল, এটাও 900 টাকা রেট থাকবে। খুব হাই স্পিড, এগুলো আপনার 4 থেকে 5 ঘন্টা অনায়াসে ব্যাকআপ দিতে পারবে। এবং এটার আবার একটা আকর্ষণীয় দিক হচ্ছে এটা আলো জ্বলবে, এছাড়া ফোল্ডিংও করা যাবে, খুব সুবিধা। এরপরে দেখাবো আপনাদের আরেকটা ফ্যান চায়নার ভেতরে, এটাও ফোল্ডিং করা যাবে, এটা রেট থাকবে মাত্র 900 টাকা। এরপরে আরেকটু হেভি কোয়ালিটির দিকে যাব, এটা 719 মডেল নাম্বার। এটা দেখেন কত সুন্দর আলো, এটা মাত্র 1000 টাকা। এর রেটটা থাকবে মাত্র 1000 টাকা, খুব ভালো। এর থাকবে হচ্ছে তিনটা স্টেপ থাকবে, অফ থাকবে, এটা আবার মুভিংও হবে। এক কথায় খুব ভালো কোয়ালিটিপূর্ণ একটা মাল। আর একটা মাল দেখায় আপনাদের, 1219, 2219। এটা হচ্ছে আপনার এখানে ফোল্ডিং থাকবে, মাত্র 1000 টাকা প্রাইস থাকবে এটা, খুব কোয়ালিটিপূর্ণ মাল। এরপরে আরেকটা মাল দেখায় আপনাদের, এটা তো কোয়ালিটির কোনো শেষ নাই, দেখেন কি সুন্দর। এটা আবার লাইট ওপরে, এটা মাত্র 1100 টাকা। এটা আবার ফোল্ডিং করা যাবে, হ্যাঁ, খুব কোয়ালিটিপূর্ণ মাল, রিচার্জেবল, 6 থেকে 7 ঘন্টা অনায়াসে আপনারা ব্যাকআপ পাবেন। এরপরে একটু হেভি কোয়ালিটির ভেতরে যাই, এটা এলইডি লাইট থাকবে, কত হাই কোয়ালিটি দেখেন। এটা লো, এটা মিডিয়াম, এটা চার্জ, আর যখন চার্জ হবে তখন এটা দেখা যাবে। এটার মডেল হচ্ছে আপনার 2817, মাত্র 2300 টাকা দাম এটার। এরপরে দেখাবো আপনাদের আরেকটা হেভি কোয়ালিটির ভেতরে, খুব ভালো, এটাও মুভিং এর ভেতরে, এখানে ওয়ার্ক আছে, ফ্যান চলবে এবং এখানে আপনার মুভিং হবে। এটা হচ্ছে এর বিশেষত্ব, এই যে খুব ভালো। এটা মাত্র 2600 টাকা রেট থাকবে এটার। এরপরে আর কিছু ফ্যান দেখাবো আপনাদের। ফ্যানের ভেতর থাকবে এই আরেকটা ফ্যান, মাত্র 1200 টাকা থাকবে। হ্যাঁ, এটাও খুব কোয়ালিটিপূর্ণ একটা মাল। এর মডেলটা হচ্ছে আপনার 729। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণ। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। যে কোনো প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো আমরা, হোম ডেলিভারি দিতে পারবো। সেই ক্ষেত্রে কিছু অ্যাডভান্স করা লাগবে, আর হচ্ছে ডেলিভারি চার্জ তো আছেই। আমাদের শপের ঠিকানা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, দ্বিতীয় তলা, 109 নম্বর দোকান। রাখেন।